বিচার বিভাগের প্রক্রিয়ার স্বাধীনতা বলতে বোঝায় বিচারিক কর্মকর্তা কর্মচারী সহ যারাই আছেন না কেন অধস্থন আদালতে সবাই নিয়ন্ত্রিত হবেন সুপ্রিম কোর্ট কর্তৃক আইন মন্ত্রণালয় কর্তৃক নয় কিংবা মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নয় সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদে অরিজিনাল সংবিধানে সুপ্রিম কোর্ট সকলকে নিয়ন্ত্রণ করবেন বদলি করবেন এবং তাদের উন্নতি অধগতি দেখবেন এটাই ছিল মূল সংবিধানের বিধান কিন্তু চতুর্থ সংশোধনের মাধ্যমে প্রথম রাষ্ট্রপতির কাছে এই দায়িত্ব ন্যস্ত করা হয় এবং সেই ন্যস্ততা আজ পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে পরিচালনা করছেন এটি মূল সংবিধানের স্পিরিট ছিল না এই জন্য আমরা বলেছি একশো ষোলো অনুচ্ছেদে মহামান্য রাষ্ট্রপতির কাছে যে ন্যস্ত থাকবে এইটি সাংবিধানিক নয় এটি বিচার বিভাগের স্বাধীনতাকে পূর্ণাঙ্গভাবে খর্ব করছে এই ন্যস্ততা থাকতে হবে সুপ্রিম কোর্টের কাছেই সুপ্রিম কোর্টের আয় উন্নতির বিধান থাকতে হবে এটি ছিল মূল সংবিধানে একই সাথে যে ডিসিপ্লিনারি রুলস করা হয়েছে নিম্ন আদালতের বিচারকদের জন্য এটি বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ হবে আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের অধীনে যদি বিচার বিভাগ থাকে নিম্ন আদালতের বিচার বিভাগেরা কেউই সিকিউর ফিল করেন না কারণ আপনারা দেখতে পাবেন রাজনৈতিক উত্থান পতনের সঙ্গে সঙ্গে তাদেরকে ব্যবহার করা হয় কে কাকে জামিন দিবে কে কাকে জামিন দিবে না সেই জন্য আইন মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয় কার বদলি কোথায় হবে কে কোথায় রাঙ্গামাটি থাকবে আর বান্দরবনে থাকবে সেই জন্য আইন মন্ত্রণালয় থেকে ফিটলিস্ট করা হয় একই সাথে কাকে সন্ধ্যাবেলা বিচারক বসিয়ে সাজা দিতে হবে আর কাকে একদিনে সতেরো জন সাক্ষী নিয়ে সাজা দিতে হবে এসব কিছু আইন মন্ত্রণালয় ফিক্স করে এই জন্য এই যে ডিসিপ্লিনের রুলস করা হয়েছে যেখানে আইন মন্ত্রণালয়ের হাতে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে এটি বিচার বিভাগের স্বাধীনতাকে সাংঘাতিকভাবে খর্ব করে এটিকেও আমরা চ্যালেঞ্জ করেছি এবং আমরা এটাও বলেছি সুপ্রিম কোর্টের অধীনে বিচারিক কর্মকর্তাদের আলাদাভাবে নিয়ন্ত্রণ বদলি সবকিছু কিছু সুপ্রিম কোর্টের অধীনে সেপারেট সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করতে হবে এই সেক্রেটারিয়েট যা আইন মন্ত্রণালয়ের অধীনে তা দিয়ে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা অতীতেও সম্ভব হয়নি বর্তমানেও সম্ভব হচ্ছে না ভবিষ্যতেও সম্ভব হবে না এটি এই রিটপিটিশনের মূল আলোচ্য বিষয় মূলত আমরা বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতার খুঁজে আসছি একশো ষোলো নম্বর আট অনুচ্ছেদ সংবিধানের এটি একটি বড় বাধা এই বাধার কথা আমাদের সুপ্রিম কোর্ট পঞ্চম সংশোধনী মামলার রায় বলেছেন ষোড়শ সংশোধনী মামলার রায় বলেছেন এবং তত্ত্বাবধায়ক সরকারের মামলা রায় বলেছেন যে একশো ষোলো অনুচ্ছেদেই মূল বাধা এই বাধা যদি দূর করা যায় তাহলে বাংলাদেশের আদালত উচ্চ আদালত এবং নিম্ন আদালত প্রকৃত অর্থে স্বাধীনতা পাবে এই স্বাধীনতাই হবে জাতির জন্য সবচাইতে মিষ্টি মধুর পদক্ষেপ